সেই বিষয়টা অবশ্য পুরাতন হতে পারে কিন্তু এই পুরাতন বিষয়টাই অনেক সহজ সমাধান কিন্তু আপনারা সময় এই সমাধানটা জটিল করে ফেলেন কিংবা এই সমস্যার সমাধান না করে আপনারা সোনালি ওয়ালাটা বন্ধ রাখেন এবং আগের ম্যানুয়ালি ব্যাংকিং আপনি চলে যান আজকে কথা বলবো ডিভাইস বান সমস্যা নিয়ে অর্থাৎ সোনালি ওয়ালেট যখন আপনি সেট চেঞ্জ করেন কিংবা সেটটা আপনি রিসেট দেন কিংবা সেটা যখন হারিয়ে যায় নতুন কোন সেট নেন তখন কিন্তু ইউজ করার সময় আপনার নিচে একটা লেখা চলে আসে এবং লেখা থাকে ইউর ডিভাইস ইজ নট বাইন্ডেড এই বিষয়টা অনেকে বুঝে না এবং দেখা যায় এই না বোঝার কারণে এই সমস্যা সমাধান করে না এই ডিভাইস এর সমস্যাটা একটা কমন সমস্যা এবং এই সমস্যাটা যে নানাভাবে সমাধান করা যায় সেটা অনেকে জানে না তো আজকে ভিডিওটা মূলত এই বিষয়টা নিয়ে যেমন ডিভাইস বাইন্ড সমস্যাটা আমরা কি হবে হবে আমি সমাধান করতে পারি কিছু বিষয়টা ব্যাংকে গিয়ে কিছু বিষয় আপনি ঘরে বসে কল সেন্টারের মাধ্যমে কিছু বিষয় আপনি শুধু ঘরে বসে আপনার কোথাও হেল্প ছাড়াই আসুন আমরা দেখার চেষ্টা করি আপনি কত উপায়ে আপনি আপনার ডিভাইস বানটি করতে পারেন অর্থাৎ নতুন একটা সেটে যখন আপনি আপনার ইউজ করবেন অথবা আপনার রিসেট দেওয়া ফোনে যখন আপনি ইউজ করবেন তখন ডিভাইস বান সমস্যা দেখা দিলে আপনি সমাধানটা কত হবে শাখা কোনো যোগাযোগ করে হবে কিন্তু আপনি সমাধান করতে পারেন এমন হতে পারে আপনাকে জাস্টিফাই করে একটি শাখা এমনিতে ডিভাইস বার করে দিবে অথবা আমাদের শাখার মধ্যে যদি রেজিস্টার করে তো তথ্য এন্ট্রি দিয়ে আপনাকে জাস্টিফাই করে সিকিউরিটি ডিভাইস বার করে দিতে পারে অথবা তারা লিখিতে চাইতে পারে আপনি যদি শাখায় যেতে পারেন বেটার আর না যেতে পারেন তাহলে স্যার সাথে কথা বলেন প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনার একটা লিখিত আবেদন দিয়ে দিন সেই আবেদন যাওয়ার পর তারা এটা প্রিন্ট করে রেখে দিবে এবং আপনার ডিভাইসটি বাইন্ড করে দিবে এই হলো প্রযুক্তিগত সমাধান যে আপনার এই সমস্যা সমাধান করতে হলে আপনার শাখায় যোগাযোগ করতে হতে পারে অথবা আপনার শাখা গিয়ে সমাধান করতে হতে পারে এখন আসলে দেখা চেষ্টা করি প্যারা মুক্ত কী সমাধান রয়েছে এই ডিভাইসমেন্ট সমস্যা সমাধান করার তুলনামূলক কম প্যারাযুক্ত একটা সমাধান হচ্ছে আপনি এই ডিভাইসমেন্ট সমস্যা হলে আপনি শাখায় যদি যাওয়ার সুযোগ না থাকে বা শাখায় যদি কাছে না হয় আপনি আমাদের কল সেন্টারে ফোন দিন ঘরে বসে ওয়ান ডায়ো সিক্স এই নাম্বারে কল সেন্টার ফোন দিয়ে বেশ কিছু তথ্য চেয়ে আপনাকে জাস্টিফাই করে আপনার ডিভাইসটা সহজে বাইন্ড করে দিবে এবং এর জন্য আপনার শাখায় যাওয়ার কোনো প্রয়োজন তবে যদি মনে করেন যে আপনার শাখায় যোগাযোগ করা সম্ভব হচ্ছে না কিন্তু আপনার কল সেন্টার ফোন দিলে সময় লাগছে কলটা রিসিভ করার জন্য কিংবা আপনার শাখায় আপনি ইমেল করে কোনো সমাধান পাচ্ছেন না তাহলে সবচেয়ে সহজ সমাধান আপনি যদি স্মার্ট হন এবং নতুন নতুন আপনি ডিজিটাল প্রযুক্তিগুলি ইউজ করতে চান তাহলে ঘরে বসে সমাধান করতে পারেন আপনার ডিভাইস ব্যান্ড সমস্যাটা মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে আপনি গুগলে গিয়ে একটি ওয়েবসাইট ঢুকে কিন্তু সহজে এই ডিভাইস এর সমস্যার সমাধান করতে পারবেন অর্থাৎ ibr.sonalibank.com.pd এই যদি ওয়েবসাইটে ঢুকে আপনি যান তাহলে আপনার যে মোবাইলের ই ওয়ালেট পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি এই ওয়েবসাইটে ঢুকবেন ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনি সহজে ইজিলি আপনার ডিভাইসটা ব্যান করতে পারবেন একবার চেষ্টা করুন আশা করি এই বিষয়ে যখন বুঝবেন এই ibr.sonalibank.com.pd তে কিন্তু আপনার বেশ কিছু সুবিধা রয়েছে সেটা প্রথম সুযোগটা হচ্ছে আজকে যেটা প্রয়োজন সেটা বলছি ডিভাইজমেন্ট সমস্যা আরো বেশ কিছু রয়েছে আপনার সেটা হচ্ছে লক হয়ে যেতে পারে আপনার ইউআরএলটা ক্লোজ করার প্রয়োজন হতে পারে আপনার পিং ডিসি করার প্রয়োজন হতে পারে আপনি কিন্তু সহজেই এই ওয়েবসাইটারে ঢুকে সহজেই কাজটি করতে পারেন তো মনে রাখবেন এই সফটওয়্যারটা মাঝে মাঝে একটু হ্যাং আপনি ধৈর্য ধরে যদি কাজটা করতে পারেন তাহলে আপনি কারো হেল্প ছাড়াই সহজে আপনার ডিভাইজমেন্ট হোক আর অন্য সমস্যা হোক সহজেই করতে পারবেন আশা করি এই আইভিআর ডট সোনালী ব্যাংক ডট কম্পিটি এই ওয়েবসাইটটি কিন্তু আপনার কাজে লাগবে আপনার সোনালী বারের বেশ কিছু সমস্যার সমাধানে এই ভিডিওটা দেখুন এই ওয়েবসাইটের বিষয়গুলো আপনি জেনে নিন তাহলে আপনার সমস্যাগুলো আপনি সহজেই নিজে নিজে সমাধান করতে পারবেন কলসেনের ফোন না দিয়ে এবং আপনার আমাদের সোনালী ব্যাংকের কোন শাখাতে না গিয়ে ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম সবাইকে স্বাগত বিডি বাংলা টোয়েন্টি ইউটিউব চ্যানেলে বলার চেষ্টা করেছি কি হবে আপনি সহজেই আপনার শাখায় বা বাংলাদেশের যে কোনো শাখায় সহজেই চেকের আবেদন দিতে পারেন অর্থাৎ যেহেতু সোনালী ব্যাংকে নন এমআইসি আর চেকের ব্যাপক ক্রাইসিস সেহেতু আমাদের এম আই সি এর চেকের আবেদন করতে হয় আমরা অ্যাজ এ স্ট্রাফ আমরা চেষ্টা করি কাস্টমার কাছ থেকে আর্লি অর্থাৎ বেশ কয়েক মাস আগেই চেকের আবেদন নেওয়ার জন্য তাতে যেটা হয় সেটা হচ্ছে কাস্টমার তার বর্তমান যে চেকটি রয়েছে সেটি শেষ হওয়ার আগেই তার চেকটি তার শাখা রেডি রেডি পান এটা আমরা চেষ্টা করি কাস্টমার সুবিধা দেওয়ার জন্য যদিও এটা অনেকেই বুঝে না অনেকেই প্রশ্ন করে যে এম সি চেকের সুবিধা রাখি তো আজকে এই ভিডিওটা আমি সাজিয়েছি তাদের জন্য যারা কোয়েরি করে যে আসলে এমএসএস এস চেকের সুবিধা কি কি রয়েছে এই সুবিধা আপনি জানলে হয়তো বা আপনি চেকের আবেদনটা অন্য কারণে হোক আপনি সুবিধা কারণে হোক সেটা হচ্ছে আপনি আবেদন করবেন যারা জানেন না যে সোনালী ব্যাংকের আসলে এমএসএস আইসের চেকের কি সুবিধা তাহলে কিন্তু আমরা তাদের জন্য আজকে ভিডিওটা বানিয়েছি যে আপনারা দেখুন সোনালী ব্যাংকের চেকের বা চেকের এই সুবিধা রয়েছে তাহলে আপনার এটা আবেদন করা উচিত এমএসের চেকের যে ক্রাইসিস বা নর্মাল চেকের যে ক্রাইসিস সেটা জন্য না আপনার প্রয়োজনের জন্য কিন্তু আপনার এমআইসির চেকের আবেদন দেওয়া উচিত যেমন একটা উদাহরণ দিই সেটা হচ্ছে যারা ডিফিসিস জব করেন স্পেশালি আর্মিতে বা বিভিন্ন বাহিনী কিংবা নৌবাহিনী তাদের কিন্তু যখন রিটায়ারমেন্টে যায় তারাকে কিন্তু অবশ্যই এ এম চেক লাগে আমার সাথে অনেক যখন আসে আমি আর্মি বা ডিফেন্স লেভেলের লোক স্পেশালি আর্মির যারা সদস্যরা আসে আমি কিন্তু সপ্রণোদিত হয়ে তাদেরকে বলি যে আপনারা কিন্তু অবশ্যই এম এস চেকের আবেদন দিবেন কারণ আপনারা যদি রিটায়ারমেন্টে যান তার আগে কিন্তু অবশ্যই আপনাদের আপনাদের এম এস চেকের প্রয়োজন অবশ্যই হবে যেটা নর্মাল চেক দিয়ে নাও হতে পারে একদিকে যেমন আমি মোটিভেট করার চেষ্টা করি বা আমরা মোটিভেট করার চেষ্টা করি অন্যদিকে তারা নিজেরাই তার প্রয়োজন স্বার্থে আসে কিন্তু এমন হয় দেখা যায় অথবা তিনি মাত্র দুই মাস পরে বা এক মাস পর রিটায়ারমেন্টে যাবেন তিনি অ্যাকাউন্ট খুলতে এসেছেন সোনালী ব্যাংকে কারণ তার ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্টে আপনি ওই কাজটা করছেন সোনালী ব্যাংকে তার পেনশনে নিতে হবে কোনো কারণে হোক বা কাস্টমার প্রয়োজন হোক সেক্ষেত্রে কিন্তু তারা অনেক ব্যথিত হয় এবং তার একটু মনে কষ্ট হয় যে আমরা এক মাসে অ্যাকাউন্ট খুললাম বা দেড় মাসে অ্যাকাউন্ট খুললাম আমি চিন্তা পাচ্ছি না সেক্ষেত্রে আমি বলার চেষ্টা করি যে এই একটা সুবিধা কারণ যে এম আইসি চেকটাই আপনার লাগছে বিভিন্ন কাজে এক্ষেত্রে কিন্তু এম চেকের আবেদন তাদের একটু আল দিতে হয়

আমাদের একটা মেশিন আছে যেটাকে বলা হয় ব্যাস মেশিন সেই ব্যাস মেশিন পড়তে পারে এটা আমরা কঠিন সংখ্যা রয়েছে আমি সহজ করে বললাম যে এই চেকটি হচ্ছে মেশিন দ্বারা রিডেবল হয় বা মেশিন দ্বারা পড়া যায় আসুন দেখি কি কি সুবিধা রয়েছে আমরা জানার চেষ্টা করি প্রথমত সুবিধা হচ্ছে এটি যেহেতু আমরা সিল মারা না সিল ম্যানুয়ালি সিল মারতে হয় না সেটা হচ্ছে মেশিন দ্বারা প্রিন্টেড এবং সেটা চুম্বকের কালি দ্বারা আমাদের স্টাফরা হোক বা যে কেউ হোক এই চেকটা কিন্তু সহজেই পড়তে পারে অনেক সময় দেখা যায় যখন সিলমারা নন এম এস সিলমারা চেকগুলো থাকে অনেক সময় তার অ্যাকাউন্ট নাম্বার কিংবা নাম পড়তে কিন্তু সমস্যা হয় আর এই ক্ষেত্রে কিন্তু আপনার সেটা থাকে না সেটা স্পষ্ট থাকে এবং যে কেউ যে চোখে থেকে সে কিন্তু এবং যে পড়তে পারে সহজেই এই চেকটা পড়তে পারবে এই চেকটা একটা সুবিধা হচ্ছে সেটা হচ্ছে এই চেকটা যখন আপনি অনলাইন শাখাতে অর্থাৎ শুধু অনলাইন না যে কোনো আপনার অন্য ব্যাংকের সঙ্গে যখন লেনদেন হয় যেটাকে বলা হয় আপনার হচ্ছে প্যাস মেশিনে কাজ করা হয় ক্লিয়ারিং কাজ করা হয় এই ক্লিয়ারিং কিন্তু এই চেকটা সহজেই আপনার কাজ করা যায় এবং খুব অল্প সময় লাগে এমনও হতে পারে আপনি যদি সঠিক সময় যান অর্থাৎ সকালে যান আপনি দিনে দিনে কিন্তু আপনার এক শাখা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করতে পারেন যেমন আপনি যদি মনে করেন যে ডাস বাংলার একটা চেক আপনি সোনালী ব্যাংকের মাধ্যমে ক্লিয়ারিং করবো বা সোনালী ব্যাংকের মাধ্যমে আমি আমার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে আসবো তাহলে যদি সকালে আপনি সেটা দিয়ে আসেন শাখায় তাহলে কিন্তু ওই দিনে দিনে আপনি টাকাটা উত্তীর্ণ করতে পারেন সে যদি পাঁচ লাখ টাকার বেশি হয় তাহলে কিন্তু আপনি দিনে দিনে তুলতে পারবেন যে পাঁচ লাখ টাকা কম হয় তাহলে আপনি একদিন অর্থাৎ যেদিন জমা দিবেন সেদিন টাকাটা জমা হয়ে যাবে কিন্তু আপনি পরের কর্ম দিবসে তুলতে পারবেন তাই নন এমএসএল চেকের চেয়ে বেটার হচ্ছে আপনার এই এমআইসি চেকের আবেদন দেওয়া তাহলে আপনি বাংলাদেশে যেখানে অ্যাকাউন্ট থাকুন তা কেন আপনি কিন্তু এক ব্যাংকের সাথে অন্য ব্যাংকের অবশ্যই সহজেই লেনদেন করতে পারছেন নর্মাল চেকে কিন্তু আপনার প্রতারণামূলক প্রতারণামূলক যে সমস্যাগুলি হয় যাদের এদিকে সেটা একটু তুলনামূলক বেশি হয়ে থাকে আর যেহেতু চেক টু হয়েছে ডিজিটাল চেক সেটা কিন্তু প্রতারণামূলক বা ঘটনা ঘটার চান্স খুবই কম যদি একশোটি ঘটনা ঘটে দেখবেন আপনার নিরানব্বইটি ঘটনা ঘটছে নন এম থেকে হয়তো বা একটা বা দুইটা ঘটনা আপনার এমএস এস থেকে হলেও হতে পারে সেটাও চান্স খুবই কম এটি অধিকত নিরাপদ এবং চেকের নর্মাল চেকের অধিক নির্ভরযোগ্য আপনি এটা দিয়ে সহজেই যে কোনো শাখা থেকে আপনি লেনদেন করতে পারবেন কেউ কোনো কোয়েরি করবেন আপনার চেক নিয়ে আর যদি এমন হয় যে আপনি নন এম এর চেক নিয়ে গেছেন তাহলে কিছু কিছু শাখা কোনো স্বাক্ষর কারণ হোক বা অন্য কোনো কারণ হোক সেটা এমন হয়

কারণ এমএস চেকটাই বেশি নির্ভরযোগ্য এবং এমএসসি চেকের মাধ্যমে কিন্তু আপনার উন্নত গ্রাহক সেবা দেওয়া সম্ভব কারণ এমএসসি চেক আপনি যেখানে নেবেন সেখানে কিন্তু এটা অনার হয়ে থাকে আজ যেটা সেটা হচ্ছে নর্মাল চেক দেখবেন আমরা শাখাতে অভিজ্ঞতা হয় সেটা চলার সময় শাখাতে কাস্টমার আসে দেখা যায় অ্যাকাউন্টে সিল নাই তার নামটা অস্পষ্ট হয়ে গেছে বা তার দেখা যায় অসুবিধা দেখা যায় বৃষ্টিতে ভিজে হোক কিংবা শরীরে ঘামে হোক বা পকেটে রাখার জন্য হোক বা মানব্যাক রাখার জন্য হোক আপনি দেখবেন নন এমএসের চেকটা একটু দ্রুত নষ্ট হয়ে যায় কারণ সেটা কাগজের মানটা তুলনামূলক কম আর যদি নন অ্যাভাইসেটিভ থাকে সেটা হচ্ছে যদিও এই বৃষ্টিতে ভিজেও যায় আপনি দেখবেন যে একটু সহজে নষ্ট হবে না রোদে একটু শুকিয়ে দিলে আপনার সেই লেখাটা উঠে যাবে না আর নন যেটা যখন সিল থাকে সেটা পানিতে কিন্তু ভিজলে লেখাটা সঙ্গে সঙ্গে উঠে যায় এটা কিন্তু আমি যেহেতু আমার অ্যাকাউন্ট ওপেনিং এবং চেক বই সেকশনটা আমাদের আমার নিয়ন্ত্রণে আমি দেখেছি এখানে কিন্তু এই ধরনের অভিজ্ঞতা আমাদের হয়ে থাকে

এই জিনিসটার দাম একটু কম অর্থাৎ আপনি দশ পাতা যদি একটি চেক নেন সেই চেকের জন্য আপনার ব্যাংক চার্জ করবে পঁচিশ টাকা যদি সেম তাহলে আপনার কিছুটা কম খরচ হবে চল্লিশ টাকা এটা যদি আপনার কাছে অসুবিধার মনে না হয় তাহলে কিন্তু ঠিক আছে আর যদি অসুবিধা মনে হয় তাহলে মনে করি এটার অসুবিধা হচ্ছে এটা দাম একটু তুলনামূলক বেশি এই যে রাখতে আন অফিসার একটা অসুবিধা রয়েছে যেটা গ্রাহকরা বলে থাকে সেটা হচ্ছে নর্মাম এসে কিন্তু একটা ডানপাশের টোকেন থাকে যে টোকেনটা নর্মাল ছেড়ে আমি পেমেন্ট কাউন্টারে দিয়ে সে আমি নিয়ে থাকি এমএসএস থেকে কিন্তু কোনো বাড়তি টোকেন থাকে না এটা মনে হতে পারে একটা অসুবিধা দুটিও তেমন কোনো সুবিধা নেই তারপরেও দুটি অসুবিধার কথা বললাম যেটা প্র্যাকটিস করতে হতে পারে প্রথমত সেটা হচ্ছে আপনার পঁচিশ টাকার জায়গায় হঠাৎ করে টাকা দিতে পারে দশ কথা চেকের জন্য এটা একটা অসুবিধা মনে হতে পারে আর হচ্ছে সেটা হচ্ছে আপনার টোকেন নেই এটা একটু অসুবিধে মনে হতে পারে

এমএসি থেকে কি কি সুবিধা রয়েছে এবং এই সুবিধা জানার জন্য হলো এই সুবিধা উপভোগ করার জন্য হলো আপনার কিন্তু আপনার এমএসি চেকের আবেদন দেওয়া উচিত সেটা ব্যাংকের চেকের আপনার কাছে থাকুক বা না থাকুক আর যেহেতু সোনালী ব্যাংকের বড় বড় চেক দেওয়া হচ্ছে আবেদনের প্রেক্ষিতে দশ পাতা জায়গায় ত্রিশ পাতা বা ত্রিশ পাতার অধিক চেক দেওয়া হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই একটি চেক গ্রহণ করে পরবর্তী তার কোনো চেকের ঝামেলা আপনার পোহাতে হবে না সঙ্গে ভিডিওটি কাজে রেখেছে যদি আপনার ভিডিওটি ভালো লাগে লাইক দিন আপনার হচ্ছে কমেন্ট করতে পারেন যে কোনো বিষয় নিয়ে চ্যানেলটি অবশ্যই চেষ্টা করবে সাবস্ক্রাইব করে রাখতে তাহলে নতুন একটা ভিডিও দিলে সেটা নোটিফিকেশন কিন্তু আপনার ওখানে চলে যাবে খুব সহজে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে স্বাগতম বিডি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে আজকে নতুন একটা সমস্যা নিয়ে কথা বলবো সেই সমস্যাটি মূলত নতুন এবং পুরাতন উভয় গ্রাহকের জন্যই হতে পারে যেমন আপনার যারা নতুন গ্রাহক সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে কিন্তু সোনালী ই ওয়ালেট নেই তাদের জন্য বলছি তাদের কিন্তু অনেক সময় সোনালী ই ওয়ালেট রেজিস্টার করতে গেলে আপনার এন্ড এ মিসম্যাচ দেখা আবার এটা অনেক সময় যারা পুরাতন গ্রাহক তারা নতুন করে যখন সোনালী ই ওয়ালেট রেজিস্টার করতে যায় তখন সেটা এন বা জন্ম তারিখ মিসম্যাচ দেখা এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা যারা নতুন তাদের জন্য সমস্যাটা কম হয় সাধারণত আর কিন্তু যারা পুরাতন গ্রাহক অনেক পুরাতন স্পেশালি দুই হাজার আঠারো সালের বা সতেরো সালের আগের অ্যাকাউন্ট হোল্ডার তাদের কিন্তু এই সমস্যাটি একটু বেশি হয়ে থাকে কারণ এই বিটুইন দা ইয়ারস আপনার যেটা হয়েছে আপনার তেরো সংখ্যা বা সতেরো সংখ্যা থেকে দশ সংখ্যার অ্যাসেটিতে রূপান্তরিত হয়েছে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু সেটা আপডেট আপনি হয়তো বা করেন নাই হতে পারে আপনি ব্যাংকে জমা দেন নাই এমন হতে পারে আপনি জমা দিয়েছেন কিন্তু কোনো কারণে ব্যাংকে সেটা আপডেট হয়নি এই সমস্যাটা নিয়ে কথা বলবো দেখে সমাধান কি হতে পারে প্রথমে জেনে নেই মূলত কি কি কারণে আপনার এই এন্ড মিসপ্লেস বা জন্মদারিক মিসপ্লেস দেখা এটা না হবে হতে পারে যেমন হতে পারে আপনি যখন একটি খুলেছেন তখন আপনার যে এনআইডি কার্ডটি ছিল সেটি তেরো সংখ্যার কিন্তু আপনি পরবর্তীতে যখন স্মার্ট পেয়েছেন দশ সংখ্যার সেটিতে টাই করছেন অর্থাৎ আপনি তেরো সংখ্যার এনআইডি খুলেছেন আপনি দেখা যায় দশ সংখ্যা দিয়ে ট্রাই করছেন তাহলে কিন্তু এনআইডি মিসম্যাচ দেখাবে বা জন্মতের মিসম্যাচ দেখাবে হতে পারে আপনার এনআইডি ছিল সতেরো সংখ্যার কিন্তু আপনি দশ সংখ্যা দিয়ে ট্রাই করছেন সেখানে কিন্তু এনআইডি মিসম্যাচ বা জন্ম তারিখ মিসম্যাচ দেখাবে আবার এমনও হতে পারে যে আপনি কোনো কারণে আপনার অ্যাকাউন্টে দশ সংখ্যার এনআইডি দেওয়া আছে কারণ এনআইডি বেফ এটা সাধারণত ব্যাংক করে থাকে দশ সংখ্যার এনআইডি তিনি বসিয়ে রেখেছেন কিন্তু আপনি দেখা যায় পুরাতন তেরো সংখ্যা বা সতেরো সংখ্যার এনআইডি দিয়ে চেষ্টা করছেন এক্ষেত্রে কিন্তু জন্ম তারিখ বা এনআরডি আপনারা মিসমিস দেখাত। তাহলে এর সমাধান কি হবে? একেতে সমাধান হবে আপনি যদি সরাসরি ব্যাংকে যেতে পারেন সেটা সবচেয়ে ভালো। আপনি ব্যাংকে গিয়ে এর সমাধান চেষ্টা করবেন। তারপর দেখি আমরা আর কত সহজে এক সমাধান করতে পারি সেটা নিয়ে সামনে কথা হবে। প্রথম ওটা বলি আপনাকে শাখায় না গিয়ে নিজে নিজেই সমাধানটা করার চেষ্টা করবেন। আপনি প্রথমে আপনার যে পুরনো লেনদেনের নাম্বারটি রয়েছে যদি আপনার কাছে থাকে 13 সংখার সেটা দিয়ে ট্রাই করবেন। দেখবেন সেটা হয় কিনা। যদি না হয়ে থাকে আপনি তেরো সংখ্যার আগে আপনি হচ্ছে আপনার জন্মশালটা বসিয়ে সে শত সংখ্যা করবেন দেখবেন সেই শত সংখ্যা দিয়ে আপনার এনআর মিসমেস নেয় কিনা অর্থাৎ এনআরিটা ভুল দেখায় কিনা যদি এই দুইটাতে না হয় তাহলে আপনি আপনার দশ সংখ্যার এনারিডি সংগ্রহ করুন এবং দশ সংখ্যার এনারডি দিয়ে কিন্তু আপনি সেটা করতে পারবেন আশা করি দশ সংখ্যার এনআরডি এখন মোটামুটি সবার কাছে আছে যদি দশ সংখ্যার এনআরডি বা এস আই সংগ্রহ করার জন্য নির্বাচন কমিশন যাওয়ার প্রয়োজন পড়ে সেটা আপনি না করেও কিন্তু আপনার দশ সংখ্যাটা আপনি পেতে পারেন তার অন্যতম হচ্ছে আপনি একটা ভেরিফাইড এন কপি অনলাইন থেকে নামিয়ে নিতে পারেন অথবা কোনো দোকান থেকে না দোকানে গিয়ে নামিয়ে নিতে পারেন যেখানে এনআইডি আপডেট তথ্যটা নামানো যায় যদি দোকান থেকে সংগ্রহ করতে সুবিধা অসুবিধা হয় আপনার এনইডি কপিটা অনলাইন থেকে নামাতে আপনি না পারেন তাহলে আশেপাশে কোনো স্টুডেন্ট ব্যাংকে যান ম্যানেজারের সমপন্ন হয়ে ম্যানেজ স্যারের কাছ রিকোয়েস্ট করুন স্যার আমার একটা বিশেষ প্রয়োজন আমাকে কাইন্ডলি একটি এনডি ভেরিফাইড কপি দেন সেটার জন্য যদি চার্জ লাগে সেটা আপনি চার্জ দিবেন আপনি সেই ভেরিফাইড কপিটা কিন্তু অবশ্যই আপনার দশ ডি পাবেন যদি আপনার দর্শকের রেসিপি পেয়ে যান তাহলে সেই দর্শকের রেসিপি ট্রাই করতে পারেন আর যদি আপনার এমন হয় যে আপনি শাখায় যেতে পারছেন তাহলে তো কোনো চিন্তার বিষয় নেই শাখায় যাবেন আপনার এনআইডি টা কোনটা দেওয়া আছে অথবা আপনার নতুন এনআইডি বা এসআইডি দিয়ে আপনি ব্যাংকটি অ্যাকাউন্টটি আপডেট করে রেজিস্টার করবেন চেষ্টা করবেন ব্যাংকে বসে রেজিস্টার করতে যদি না পারেন সংশ্লিষ্ট অফিসারের হেল্প নেওয়ার চেষ্টা করুন আশা করি আপনার রেজিস্টারটা অবশ্যই সফল হবে এই ঘটনা বললাম কোনটা সেটা হচ্ছে আপনার যারা পুরাতন এনআইডি বা এস বা এস আইডি সতেরো সংখ্যা ডিজিট আপনার দেওয়া আছে কিন্তু আপনি জানেন না তাদের জন্য জন্ম তারিখ যে সমস্যা দেখা এখন বলবো যাদের অলরেডি একটা ই ওয়ালেট আছে কিন্তু আপনার একাধিক অ্যাকাউন্ট থাকার কারণে আপনি একাধিক অ্যাকাউন্টটি আপনি আপনার সেম মোবাইল ইউজ করতে পারছেন না যখনই আপনি অ্যাড অ্যাকাউন্ট করতে যান মেনুতে গিয়ে আপনি দেখবেন আপনার দেখাচ্ছে এনআইডি মিসমেস এটা জন্য যেটা করতে হয় আপনি জাস্ট হচ্ছে কল সেন্টারে ফোন দিবেন ওয়ান ডাবল সিক্স নেন এই কল সেন্টার নাম্বারে ফোন দিয়ে আপনি জাস্ট এনআইডি মিসমেসের বিষয়টা জানাবেন দুইটা অ্যাকাউন্ট নাম্বার আপনার তথ্যগুলো যেগুলো চাবে কল সেন্টার সেগুলো দিবেন আপনি দেখেন সঙ্গে সঙ্গেই সমাধানটা করে দিবে। যদি এটাও না পারেন তাহলে আপনি শাখায় যোগাযোগ করবেন শাখায় গেলে আপনি এটা সঙ্গে সঙ্গে বা একদিনের ভিতরেই সমাধান হয়ে যায় জাস্ট

তথ্য যেটা আছে সেটা দিয়ে চেষ্টা করতে হবে আর যদি মনে করেন যাদের অ্যাড অ্যাকাউন্ট করতে হবে মানে নতুন একটা অ্যাকাউন্ট আপনারা অ্যাড করবেন তাদের সমাধান হচ্ছে শাখায় গিয়ে সমাধান করতে পারেন অথবা কল সেন্টার ওয়ান ডাবল সিক্স থ্রি নাইনে ফোন দিয়েও আপনার সমাধান করতে পারেন তবে একটা কথা বলে রাখি অনেকে বিরক্ত হন বা আমাদেরকে বলেন যে মিনিট দিয়ে কল সেন্টারে ফোন দেওয়া যাবে কিনা না মনে রাখবেন আপনার অ্যাকাউন্টে যদি ব্যালেন্সে মিনিট থাকে অর্থাৎ মোবাইলে ব্যালেন্সে মিনিট থাকে তাহলে কিন্তু কল যাবে না আপনাকে অবশ্যই সেই মোবাইল দিয়ে কল দিতে হবে আপনি যে মোবাইল নাম্বারের সোনালি ওয়ার্ল্ড রেজিস্টার করেছেন সেই নাম্বার দিয়ে কল দেবেন এবং আপনার অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই ব্যালেন্স থাকতে হবে তাহলে আপনি এই উপায় মোটামুটি আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন যদি আপনার এই বিষয়ে কোনো কমেন্ট থাকে বা কোনো জানার ইচ্ছা থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন আমি চেষ্টা করব আপনাকে আপনাদের এই সমস্যাগুলোর সম্ভব সমাধান দেওয়া যারা পুরাতন তাদেরকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য আর যারা নতুন তাদেরকে বলছি আপনার প্রয়োজন লাইক দিন কমেন্ট করুন এবং শেয়ার করার চেষ্টা করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি আশা করি নতুন নতুন ভিডিও আপনার ব্যাংক লাইফ সহজ করতে আরো ভূমিকা রাখবে আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম ভিডিও টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে আপনারা অনেকে জানেন সোনালী ব্যাংকে কিন্তু এখন থেকে অনলাইন চার্জ ফ্রি করা হয়েছে বছরে বারো ট্রান্স বারোটি ট্রানজেকশনের জন্য অর্থাৎ যদি আপনি বছরে সর্বোচ্চ বারোটি লেনদেন করেন অনলাইনে তাহলে আপনার কিন্তু চার্জ না কিন্তু এখানে কিছু গ্রাহক আমাদের প্রশ্ন করেন সেটা হচ্ছে আমি তো ব্যাচে এবং অথবা ইএফটি অথবা বিএফটিএন আমি একাধিক লেনদেন করি কিংবা বছরে বারোটার বেশি লেনদেন করি তাহলে কি আপনার এই ক্ষেত্রে যদি মানে যদি বারোটা বেশি লেনদেন হয় তাহলে কি আপনার অনলাইন ট্রানজ্যাকশন হিসেবে বিবেচিত হবে কিনা এবং সেটা যেন চার্জ কাটবে কিনা তাদের জন্য সুখবর হচ্ছে মনে রাখবেন বিএফটিএন হোক ইএফটি হোক কিংবা ব্যাচে হোক এই সমস্ত ক্ষেত্রে আপনার সেটা বারোটি হোক বা বারোশো হোক আপনার যত লেনদেন করে না কেন সেটা অনলাইনে ট্রানজ্যাকশন হিসেবে বিবেচিত হবে না এবং এর জন্য কোনো আপনার আলাদা চার্জ কাটবে না এর জন্য কিন্তু আপনার অবশ্যই খরচ বেঁচে যাবে আশা করি আপনার এখানে খরচ অনেক বেঁচে যাবে আসসালামু আসসালামু আলাইকুম আলাইকুম সবাইকে স্বাগতম বিডি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে আশা করি আপনার ভালো আছেন আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আজকে আর টিপস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার যারা সাধারণ কাস্টমার তাদের মনে কিন্তু এটুকু অবশ্যই আফসাস লাগে যে অনেক ভিআইপিরা আছে যারা হচ্ছে সমাজের বেশ গণ্যমান্য ব্যক্তি তারা ব্যাঙ্কে যতই পরে যাক না কেন তারা কিন্তু ব্যাংকে ঢুকে সবার আগে টাকা তুলে চলে আসে। অথবা টাকা জমা দিলে সবার আগে টাকা জমা দিয়ে চলে আসছে তো আপনার একটা মনে প্রশ্ন থাকতে পারে যে আমি তো সাধারণ কাস্টমার আমি কি এই সুবিধা পাবো যাব আর টাকা তুলে নিয়ে চলে আসবো তো এই বিষয়টা যদি আমি করতে চাই বা এই সুবিধা যদি পেতে চাই তাহলে আমাকে কি করতে হবে যদি আপনি সাধারণ কাস্টমার হয়েও ভিআইপিদের মতো সার্ভিস পেতে চান তাহলে আপনি অবশ্যই সোনালি ওয়ালেট অ্যাপসটি রেজিস্টার করবেন এবং সোনালি ওয়ালেট অ্যাপস আপনার যদি রেজিস্টার করা থাকে অবশ্যই আপনি কিউআর কোড দিয়ে টাকা তুলবেন লাইন যত পরে হোক কিউআর কোড দিয়ে টাকা তুললে আপনাকে কোনোভাবেই বড় কোনো লাইনে দাঁড়াতে হবে না ইভেন কোনো লাইনে দাঁড়াতে হবে না যেহেতু কিউআর কোডটা দিয়ে টাকা তোলার এখনও প্রচলন সেইভাবে হয় নাই বা এখনও সবাই এটাতে করে না তাহলে আপনার দেখা যায় আপনি কেয়ার দিয়ে টাকা তুলে দেখবেন সবার আগে আপনাকে টাকা দিয়ে দিচ্ছে আপনার লাইন যত বড়ই হোক যখন টাকা তুলে বের হবে তখন একটা মনের ভিতর স্যাটিসফ্যাকশন কাজ করবে আর দেখবেন যখন বিশাল বড় লাইন তার অনেকে লাইন ধরে দাঁড়িয়ে আছে কিন্তু আপনি ঠিকই সবার পরে এসে সবার আগে টাকা তুলে নিয়ে চলে গেলেন তখন একটা ভিআইপি ভিআইপি ফিল হবে আসলে টিপসটা কাজে লাগবে আপনারা যারা ই-ওয়ালেট অ্যাপস ইউজ করেন না তারা ই-ওয়ালেট অ্যাপস ইউজ করবেন কারণ ই-ওয়ালেট অ্যাপস ইউজ করে আপনি চেষ্টা করবেন কিউআর কোড দিয়ে টাকা তোলার জন্য কিউআর কোড দিয়ে কিভাবে টাকা তুলতে হয় তা এই চ্যানেলে আপলোড ভিডিওটি আপলোড করা আছে আশা করি আপনারা শিখে নেবেন আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম ভিডিও বাংলা ফোর ইউটিউব চ্যানেলে তো আপনারা অনেকেই জানেন যে সোনালী ব্যাংকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি এক তারিখ থেকে অনলাইন যে কোনো ট্রানজ্যাকশন ফ্রি করা হয়েছে অর্থাৎ এখন থেকে আপনাকে প্রতি লেনদেনেই আলাদা চার্জ দিতে হবে না যদি আপনি অনলাইন লেনদেন করেন যেমন যদি উত্তোলন করেন কিংবা আপনি অন্য কোনো অ্যাকাউন্টে টাকা জমা দেন সেক্ষেত্রে আপনার কোনো অনলাইন চার্জ লাগবে না তবে প্রশ্ন করা হয় যে আমার কতটি অনলাইন লেনদেন করলে আপনার সেটা ফ্রি অনলাইন চার্জটা ফ্রি থাকলেও অনেকেই প্রশ্ন করেন তাহলে কত কতগুলো সংখ্যা পর্যন্ত আমি অনলাইন লেনদেনটা ফ্রি থাকবে তাদের জন্য উত্তর বলছি অর্থাৎ আপনার যদি সেই অনলাইন লেনদেনটির সংখ্যা হয় এক থেকে বারোটির ভিতর বছরে বছরে এক থেকে বারোটির ভিতর হয় তাহলে আপনার অনলাইন চার্জটি ফ্রি থাকবে যদি বারোটির সংখ্যার ভিতরে আপনার লিমিটেড থাকে বছরে লেনদেন তাহলে ওই বছর আপনার এই অনলাইন ট্রানজ্যাকশনের জন্য কোনো চার্জ কাটবে না তো মোটামুটি অনেকটা খরচ বেঁচে গেল এবং সোনালী ব্যাংকের ইনকাম একটু কম হলেও গ্রাহক সবাই কিন্তু আমাদের সোনালী ব্যাংকের গর্বিত গ্রাহক স্পেশালি স্মার্ট গ্রাহক যারা রয়েছেন তারা সোনালী নানা অ্যাপস ইউজ করেন তারা মাধ্যমে ব্যাংকের লেনদেন গুলো করতে স্বচ্ছন্দ বোধ করেন তো আজকে আমরা দেখবো సృష్ణి వాలెటె